ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয় তবে ক অনুপাত খ সমান কত? প্রশ্নটি আসছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বিশে। আমরা দেখি সহজে ব্যাখ্যা সহ এটি সমাধান করব। ক এর পনেরো পার্সেন্ট সমান খ এর বিশ পার্সেন্ট, এর মানে গুণ আমরা সবাই জানি। ক এর বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট হচ্ছে একশো ভাগের পনেরো সমান খ এর বিশ পার্সেন্ট হচ্ছে একশো ভাগের। তাহলে আমরা এভাবে লিখতে পারি ক এর, এর মানে গুণ, গুণও দিতে পারি সমান খ এর বিশ ভাগ একশো। নিচের ভাগ ডান পাশ বাম পাশ ভাগে একশো একশো হর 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 কাটা, একশো একশো কাটা গেলে আর থাকে ক এর পনেরো সমান খ এর বিশ। দিক পরিবর্তিত হলে যোগ থাকলে বিয়োগ হয়, গুণ থাকলে ভাগ হয়। আমি যদি এই খটাকে দিকে নিয়ে আসি তাহলে এটা কয়ের নিচে ভাগ হয়ে যাবে। এখানে বিশ আছে, এই পনেরোটাকে ওই পাশে বিপরীত পাশে নিয়ে গেলে গুণটা ভাগ হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। এটা আমরা সবাই জানি। আমরা তাহলে এটা কাটাকাটি করলে তিন পাঁচ দিয়ে কাটাকাটি যায়, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ। আমরা লিখতে পারি ক ভাগ খ সমান চার ভাগ তিন। আমরা জানি সাধারণত ভাগ অনুপাত হয়, অনুপাতটাই হচ্ছে ভাগ। ক অনুপাত খ সমান চার অনুপাত তিন। আশা করি আপনারা সবাই সহজে বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন, সঠিক সমস্যার সমাধান করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।